আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই অষ্টমতম পয়েন্টে আপনাদেরকে স্বাগত। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকের আলু কোথায় যাবে?
মালয়েশিয়া চলে ভাই।
ভাই মালয়েশিয়া যাচ্ছে। তো ভাই রপ্তানি তো প্রতিদিন হয়, আলুর দাম বৃদ্ধি পায় না কেন?
খুবই আশা করা যায়। আর যেরকম আপনার ইম্পোর্ট হচ্ছে এখন, ইম্পোর্টের যদি ইম্পোর্ট বেশি হয় আস্তে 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 আপনি হলে পরে কৃষকেরা যখন হলে পরে আলু নিয়ে আসবে, রপ্তানি হবে যখন আপনি আলুর দামও তখন সংকট হবে, আলু সংকট হবে। যখন আলু সংকট হবে আস্তে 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 আপনার দাম বৃদ্ধি পাবে।
আলুর দাম বৃদ্ধি পাবে না?
হ্যাঁ, বৃদ্ধি পাবে। তখন আপনার ইম্পোর্ট থাকবে ইনশাল্লাহ, একদিন না একদিন আপনার আলুর দাম বেশি হবে, কিন্তু সময়ের অপেক্ষা করা লাগে। সময়ের অপেক্ষা করলেই দাম বৃদ্ধি পাবে।
অবশ্যই আলু সংরক্ষণে রাখতে হবে।
সংরক্ষণ রাখলে একদিন না একদিন পাবে।
তো প্রিয় দর্শক, আপনারা আলু নিয়ে শুধু চিন্তা হবেন না, আলু সংরক্ষণ করবেন এবং বেশি বেশি ভাব। আমাজান আলু কই পাঠাচ্ছেন বাবা? কই যাবে বাবা? মালয়েশিয়া। ও, এ আলু কি করতেছেন? বাঁচিচ্ছেন? ও, কার্টুন করেছেন। কি আলু বাদ দিচ্ছেন? পচা খারাপ আলুগুলো বাদ দিচ্ছেন। দর্শক, আজকে এটা একটা অষ্টমতম একটা পয়েন্ট আমার চ্যানেলের। আমার যতগুলা আপনার আলু সম্পর্কে আপডেট দিচ্ছে, আলু এই আজকের আলু যাচ্ছে আপনার লাল পাকড়ি, এটা 3 মিল সাইজ, 3 মিল সাইজ। এই আলুটা যাবে মালয়েশিয়া, মালয়েশিয়াতে যাচ্ছে। তো এটা বড় সাইজের সাপ্লাই আলু, সাপ্লাই আলু বড় সাইজের। এই আলুটা যাবে মালয়েশিয়ায়। মালয়েশিয়ায় প্রতিদিন এখান থেকে আপনার 27 মেট্রিক টন, 27 থেকে 28 মেট্রিক টন আলু প্রতিদিন রপ্তানি হয়। তারই একটা কর্মযোগ্য অবস্থান। এখান থেকে আলুর যে মৌসুম প্রায় রপ্তানির একটা ব্যবস্থা আছে, তো তারই চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আর দেখানোর চেষ্টা করব। এই আলুগুলো বাছাই প্রতিদিন এইভাবেই মালয়েশিয়ার পথে যে আলুগুলো যায় সম্পূর্ণ আলুগুলো বাছাই করে, বাছাই করার পরে আপনার যে প্যাকেটিং হয়, প্যাকেটিং করে এই আলুগুলো মালয়েশিয়ায় যায়। আমদানি বেশি হওয়ার কারণে কৃষকের অবস্থা। আমি যতটুকু মনে করি, কৃষক যদি সঠিক মূল্য আর মূল্য বৃদ্ধি চায় তাহলে কিছু কৌশলতা অবলম্বন করতে হবে।
আজকের এই পয়েন্ট থেকে 27 মেট্রিক টন আলু রপ্তানি হবে।
তাহলে ওই মুড়ে পিছনে গেলে স্টিকার মারছো।
ঠিক এরকম আমাদের এই অঞ্চল থেকে 10 থেকে 12টা পয়েন্ট আছে। প্রত্যেকটা পয়েন্ট থেকে যদি 30 টনের উপর মাল যায়, তাহলে আপনি হিসাব করেন 30 টন মাল গেলে পরে 10টা পয়েন্ট থেকে কতটুকু মাল যাচ্ছে। আর প্রতিদিন কিন্তু মাল এই আলুগুলা কমে আসতেছে।
অনেক।
তো বাজারে আপনি আলু নিয়ে আসেন অপরিকল্পিত হবে। আপনার আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার এই অঞ্চলে আজ হাট, আলুর হাট। কিন্তু আজকে আপনি লক্ষ্য করবেন আলুর হাটে আলু নিয়ে আসবে সন্ধ্যা 6টা 7টা 8টার মধ্যে আলু নিয়ে আসবে। এই আলু নিয়ে আসে করবে কি, বিভ্রান্তি সৃষ্টি হয়ে যাবে। আর একটা ব্যক্তির, একটা ব্যবসায়ীর টার্গেট থাকে আপনার 500 মণ বা 300 মণ আলু কেনার, কিন্তু সে তার মানে ঢিলাঢালাভাবে তিনি কিনতেছে, তার কোনো প্রকারের চাপ নাই। একটা ব্যবসায়ীর আলু কেনার চাহিদা আছে, কিন্তু খুব বেশি চাপ নাই।
জোর করে মুখের মধ্যে সেন্টার দেয়, চকলেট দেয় না করতাম আমরা।
শুধুমাত্র বেশি আমদানি এবং অপরিকল্পিতভাবে হাটের দিন ব্যতীত আলু নিয়ে আসার কারণে। যদি হাটের দিন আলু নিয়ে আসে কৃষক, অবশ্যই দাম বৃদ্ধি পাবে এবং সেটা চড়া দামে উচ্চ মূল্যে বিক্রি হবে।
একবার 10 বার ইন্টারভিউ নিয়ে আমার।